আমাদের দেশে কত সমস্যা, সহজ করে বলি। তারাবির নামাজ ৮ রাকাত পড়বেন না ২০ রাকাত পড়বেন? এই মাইল পরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই মাইল পরে আগে আপনাদের মাথায় একটা থিম বসান। তারাবির নামাজ ৮ না ২০ না ১২ না ১৪ না ৪১ না ২২, এই মাসলা পরে আগে একটা জিনিস বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত তারাবি পড়েছেন এটা দেখেছেন কারা? আপনি মূলনীতি যদি না বুঝেন ইখতিলাফের জায়গাটা ধরতে পারবেন না। আচ্ছা, কেউ যদি বলে যে আমি উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বেশি সহিহ হাদিস বুঝছি, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বেশি সহিহ হাদিস বুঝছি, আমি সাহাবা একরাম থেকে বেশি সহিহ হাদিস বুঝছি, তার মাথায় গিয়ে ফাবনায় চিকিৎসা করানোর দরকার আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের তরজুমান সাহাবীরা। নবী কেমনে নামাজ পড়েছেন দেখেছেন কারা? নবী কেমনে হাত তুলেছেন দেখেছেন কারা? নবী কোথায় হাত বাঁধছেন দেখেছেন কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনে রুকু করেছেন দেখেছেন কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত তারাবি পড়েছেন দেখেছেন কারা? একজন সাহাবী, একজন সাহাবীও ৮ রাকাত তারাবি জীবনে পড়েন। জোরে কন, বলেন হুজুর এটা কোথায় পাইছেন? এত দূরে যাওয়া লাগবে না। তিরমিজি শরীফ প্রথম খণ্ড ১৬৬ নম্বর পৃষ্ঠা খুলেন, কিতাবুস সাওম বাবু কিয়ামি রমাদান, সেই দিকে খুলেন। ইমাম তিরমিজি বলেছেন সাহাবা একরামের ভিতর দুইটা মত ছিল, ওয়াখতালাফা আহলুল ইলমি ফি কিয়ামি রমাদান। ইমাম তিরমিজি ২৭৯ ওফাত। ইসলামের প্রথম ২৫০-৩০০ বছর যত সাহাবী ছিলেন, যত তাবেঈ ছিলেন, যত ইমামগণ ছিলেন, তাদের মধ্যে তারাবি নিয়ে দুই দল ছিল। ফারাআ বা'যুহুম, বা'দ মানে কিছু সাহাবার মত ছিল আইয়ুসাল্লিয়া 41 রাকাতাম মাআল বিতর, কিছু সাহাবার মত ছিল তারাবির নামাজ বিতির সহ ৪১ রাকাত। এখন ৪১ থেকে যদি ৩ রাকাত বিতির বাদ দেন, তারাবি রইল কত রাকাত? ৩৮ রাকাত। তাহলে কিছু সাহাবা, শব্দ চয়ন দেখেন, বা'যুন, কিছু সাহাবার মতে তারাবির নামাজ ৩৮ রাকাত। আর অধিকাংশ সাহাবার মত কি? ও আকসারুন নাস, অধিকাংশ সাহাবা একরামের মত আলা, ওই মতের উপর, মা রুইয়া, যেটা বর্ণিত হয়েছে, আন আলিয়িন, আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে, ওয়া উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে। শুধু আলী এবং উমর না, ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী এবং উমর রাদিয়াল্লাহু তাআলা ছাড়া অধিকাংশ সাহাবা একরামের মত হলো ২০ রাকাত, তারাবির নামাজ ২০ রাকাত। তাহলে সাহাবা একরামের মতে মত কয়টা? কিছু সাহাবার মতে ৩৮, আর অধিকাংশ সাহাবা একরামের মতে, সাহাবা একরামের যুগে ৮ রাকাতের কোনো মত ই ছিল। যদি ৮ রাকাতের মত থাকতো তিনটা হইতো, ৩৮, ২০, ৮। বলেছেন না, মত দুইটা, অধিকাংশ সাহাবা একরামের মতে ২০ আর কিছু সাহাবার মতে ৩৮। এবার ৩৮ পড়েন বা ২০ পড়েন, আপনার ইচ্ছা। এখন কথা ৩৮ না ২০?
38 পড়বো, মাশাআল্লাহ, এটা কোনো খারাপ না। যদি আপনি 38 রাকাত পড়তে চান, রাজি আছেন তো? পরে প্রথম দিন দিয়ে আইবেন, পরের দিন আর কাউরে, প্রথম 3-4 দিন এত জুসে আসবেন, তারপরে আর কাউরে বলবেন রে বাবা এই মসজিদে আর যাওয়ার দরকার নাই, এমনি 20 রাকাতই সহ্য করতে পারে না, এরা ডাবল করে দিছে। এই জন্য অধিকাংশ সাহাবা একরামের মধ্যে তারাবির নামাজ কত, এটা নিয়ে আমার আলোচনা আছে। দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে যখন তারাবি 20 রাকাত চালু হয়েছে, হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, কানান নাস ইয়াকুমুন আলা আহদি উমর ইবনুল খাত্তাব 20 রাকাত। সাহাবা একরাম নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারাবির নামাজ পড়েছেন 20 রাকাত। ইমাম নববী খুলাসাতুল আহকামে হাদিসকে সহিহ বলেছেন, ইবনুল মুলাক্কিন আল বদরুল মুনিরে সহিহ বলেছেন, ইমাম ইরাকি তরহুত তাসরিফে সহিহ বলেছেন, মুল্লা আলী কারি মিরকাতে সহিহ বলেছেন, ইমাম বদরুদ্দিন আইনি সহিহ বলেছেন। এই ইমাম হাদিসকে দুনিয়ার সব ইমামগণ সহিহ বলেছেন। আউয়ালু মান হাকামা আলাই বিল ওয়াজ, প্রথম এই হাদিসকে যিনি জাল বলেছেন তিনি হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিন। তো আমি বলেছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিন সাহেব যদি আরো 100 বার দুনিয়াতে জন্মগ্রহণ করে, একবার না, আর 100 বার যদি জন্মগ্রহণ করে, রেজাউল করিম আবরারের সামনে বসে হাদিসকে জাল প্রমাণ করতে পারবে না, পারবে না, পারবে না। সুতরাং তারাবির নামাজ কয় রাকাত? আর আসতে কোনো অধিকাংশ সাহাবা একরামের তারাবির নামাজ কি 8 না? কিছু সাহাবার মতে 38, আর অধিকাংশ সাহাবা একরামের মতে। এবার কিয়ামতের একটা আলামত শুনেন। কিয়ামতের আলামত হলো পৃথিবী চেঞ্জ হয়ে যাবে। সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহা সাদিক। কিয়ামতের আলামত হলো ভালোকে মানুষ খারাপ মনে করবে, খারাপকে ভালো মনে করবে, আমানতদারকে খিয়ানতদার মনে করবে, খিয়ানতদারকে আমানতদার মনে করবে। কিয়ামতের আলামত হইল মানুষ যেটা অধিকাংশ সাহাবীর আমল এটাকে জাল কয়, আর যেটার উপর কোনো সাহাবী আমল করেন নাই এটারে সহিহ। এটা কিসের আলামত? এখন অধিকাংশ সাহাবার সাথে আপনার আমলের মিল পাইবেন না, আপনি এমন আমল করবেন যা আমল কোনো সাহাবার সাথে মিলে না, এটা আপনার বিবেকের উপর আমি ছেড়ে দিলাম। আপনি যদি মনে করেন না নবীর নামাজ ওমর দেখেছেন, আপনি যদি মনে করেন না নবীর নামাজ আলী রাদিয়াল্লাহু আনহু দেখেছেন, আপনি যদি মনে করেন না নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ ইবনে মাসউদ দেখেছেন, আবু সাইদ খুদরি দেখেছেন, মদিনার মুহাজির আনসার যত সাহাবী ছিলেন, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া মাজমুউল ফতোয়া 21 নম্বর খণ্ডের 123 নম্বর পৃষ্ঠায় বলেছেন, উবাই ইবনে কাব আর তামিমে দারি 20 রাকাত তারাবি পড়িয়েছেন, ওয়ালাম ইউনকিরহু মুনকির, একজন লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়ালাম ইউনকিরহু মুনকির, একজন মুহাজির ও আনসার সাহাবী 20 রাকাত তারাবির উপর আপত্তি করেন না। সুতরাং রমাদান আসলে তারাবি কত রাকাত? জোরসে বলো, আরো জোরে। সুতরাং তারাবির নামাজ 20 রাকাত পড়ার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। হে এগুলা নাপিত, আমি এদের নাম দিয়েছি, এরা খালি কাট করে। দেখেন তারাবি নাপিতের কাজ চুল বড় চুলটা ছোট করা, ঠিক না? এদের কাছে যাইবেন নাপিতগুলো তারাবির 20 কেটে 8 বানাই দিব।
বিতির 3 কেটে 1 বানাই দিবে, তারপরে আপনি বিতির নামাজ কাট করে দিবে, সুন্নত কাট, জুমার আগের সুন্নত কাট, জুমার পরের সুন্নত কাট। এরা জুমার আগের সুন্নত খুঁজে পায় না, ওই কোথাও হাদিস নাই। তো আমি বলি হাদিস পান না কেন জানেন? আপনি যে চশমা দিয়ে তালাশ করতেছেন এটা হলো সৌদি আরবের চশমা, আপনি যে চশমা দিয়ে তালাশ করতেছেন এটা হলো ইসরায়েলের চশমা। ওই চশমা খুলে হযরতে আলীর চশমা লাগান। আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে সুন্নত পড়েছেন কি পড়েন নাই? পড়লে কত রাকাত পড়েছেন? হযরতে আলী জীবনে দেখেন নাই। হ্যাঁ, মাসালাটা বুঝেন, আলী দেখেছেন কি দেখেছেন না? এখন আপনি দলিল পান না, কারণ আপনি যে চশমাটা পরেছেন এটা ইসরায়েলের চশমা, এটা খুলে আলীর চশমা লাগান, লাগিয়ে আপনি ইমাম আবুল হাসান খিলাইর কিতাবুল ফাওয়াইদে যান, হাদিস সহিহ হাদিস এসেছে। আলী বলেন আমার নিজের চোখে দেখেছি, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ক্বাবলাল জুমাতি আরবাআন ওয়া বা'দাহা আরবাআন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগেও সুন্নাত পড়েছেন 4 রাকাত, জুমার পরেও সুন্নাত পড়েছেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।